আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চাষি ভাইরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আমি মোহাম্মদ তানভীরুল ইসলাম শাকিল, অটোক্রপ কেয়ার লিমিটেডের পক্ষে মেহেরপুর সদরে কর্মনিরত আছি। আর আজকে আমি আপনাদের মাঝে যে গুরুত্বপূর্ণ অটোক্রপ কেয়ারের একটি ছত্রাকনাশক নিয়ে সম্বন্ধে কথা বলবো, সেটার নাম হচ্ছে নাভারা 28 এসসি। আর এই নাভারা 28 এসসির যে মূল উপাদান আছে ভিতরে, তা হচ্ছে অ্যাজোক্সট্রোবিন 20% এবং সিপ্রোকোনাজল 8%। এই নাভারা ছত্রাকনাশকটি খুবই কার্যকরী একটি ছত্রাকনাশক। এখন যেহেতু ধানের মৌসুম চলছে, আর ধানের যে সময় এখন আছে, এখন কিন্তু ধানের জমিতে নানা রকম পচা দেখা দিচ্ছে, খোল পচা, পাতা ব্লাস্ট বা অন্যান্য যে সকল পচাগুলো আছে ধানের জমিতে, সে সকল পচাগুলো এখন লাগছে। তো চাষি ভাইরা সে সকল পচাগুলোকে আটকাতে এবং ধানের ফলন বাড়াতে, ধানের বিচালি বা ধানের ফলন বাড়াতে ব্যবহার করুন অটোক্রপ কেয়ারের এই নাভারা ছত্রাকনাশকটি। এটির ব্যবহার করার যে নিয়মাবলী আছে, এটা হচ্ছে প্রত্যেক আপনাদের যে 16 লিটারের ড্রাম আছে, 16 লিটারের ড্রামে আপনারা 25 মিলি হারে ভালোভাবে মিশিয়ে আপনাদের ধানের জমিতে স্প্রে করবেন। আর এই নাভারা মূলত আপনারা যে ছত্রাকনাশক, যে কোনো ছত্রাকনাশকই যখন দেবেন তখন একটু রোদ ওঠার পরেই দেবেন, তাহলে এর কার্যকারিতা আরও বেশি ভালো হবে। আর অটোক্রপ কেয়ার কোম্পানির এই নাভারা ছত্রাকনাশকটি প্রতিরোধক, প্রতিকারক এবং ট্রান্সলেমিনার গুণসম্পন্ন একটি ওষুধ। যদি আপনারা সুস্থ ধানের জমিতে মানে আগে থেকেই ব্যবহার করেন, ধানের বয়স যখন দেখা যাচ্ছে 30 দিন হবে, তখন যদি আপনারা এই নাভারাটি ছত্রাকনাশকটি স্প্রে করেন, তাহলে ধানের জমিতে যে সকল পচাগুলো লাগে, খোল পচা বা শীত ব্লাইট বা অন্যান্য যে সকল পাতা পড়া রোগগুলো আছে সেগুলো লাগবে না। আর যদি লেগে যায় তখন যদি স্প্রে করেন, তাহলেই যে পচাগুলো লেগেছে জমিতে সেটা সেই জায়গাতেই আটকে যাবে। আর এটি ট্রান্সলেমিনার গুণ সম্পন্ন, মানে ধানের জমিতে পাতায় যে অংশে পড়ুক না কেন সব জায়গায় সঠিক মাত্রায় পৌঁছে যাবে অটোক্রপ কেয়ারের এই ছত্রাকনাশক নাভারা। তাই চাষি ভাইয়েরা ধানের নানা রকম পচা দূর করে অধিক ফলন নিশ্চিত করতে ব্যবহার করুন অটোক্রপ কেয়ারের এই যুগান্তকারী ছত্রাকনাশক নাভারা 28 এসসি। এই বলে আজকের মতো শেষ করছি। সকলে আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।